ক্লায়েন্টের ফেসের উপর ফেসিয়াল হেয়ার থাকার কারণে আমাকে রেজিং করে নিতে হচ্ছে, কারণ কি মেকআপটা একটা ফ্ললেস একটা গ্লো ব্যাপারটা থাকে, সেটা কিন্তু বেবি হেয়ার থাকলে সেটা কিন্তু হয় না। এবার দেখো আমি হেয়ারগুলোকে যে রিমুভ করব তার জন্য আমি পাউডার ইউজ করে ফেলেছি। ডাইরেক্ট যদি আমি ওয়াইপস দেবো তাহলে আরও যে বেবি হেয়ারগুলো যেগুলো ইউজ মানে ওভার হয়ে রয়েছে সেগুলো কিন্তু আরও বেশি আটকে থাকবে। এবার দেখো আমি ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর অ্যামব্রোলেন্সে ময়শ্চারাইজার দেওয়ার পরে আমি এমএমএসে একটি প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। ভীষণ ভালো প্রাইমার, এটা ফার্স্ট টাইম ইউজ করলাম, খুবই সুন্দর প্রাইমারটা ছিল। তারপরে দেখো আমি DJ2 এর ডার্মা DJ2 এর শেডটা নিচ্ছি, because summer season চলছে, আমাকে সব ড্রাই প্রসেসই ইউজ করতে হবে। DJ2 first আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি হচ্ছে D64 number shade দিয়েছি সেকেন্ড বেস। এগুলো সমস্ত ডার্মা প্যালেট থেকে যত রকমের D64 বা DJ2 D and half এগুলো সব ডার্মা প্যালেটের শেড। তারপর দেখো ফেসের উপর অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি একটি সিলসের ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি ফেসের ওপরে। সিলসের ফাউন্ডেশনে higher shade 802 and 808 number শেডকে mix and match করে আমি ফেসের উপর অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপর একটু হাইলাইট করার জন্য আমি 802 নাম্বার শেডকে দিয়ে হাইলাইট করে নিয়েছিলাম। অনেকে আবার কনসিলার দিয়েই শুধু হাইলাইট করে, কিন্তু আমার পক্ষে মনে হয় যেন হাইলাইট মিনস একটু যেগুলো হাইলাইট করবে, তার জন্য তুমি কনসিলার ইউজ করতে পারো বা ফাউন্ডেশনও ইউজ করতে পারো। তারপর আমি ফেসের ওপর পাউডার না অ্যাপ্লিকেশান করে আমি ডাইরেক্ট হচ্ছে সিলসের কন্ট্যুর শেড দুটো অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসের ওপর, যাতে কন্ট্যুরটা একটু ডার্ক হয় আর বোঝা যায়। ম্যাক্সিমাম আমি ডাস্ট কন্ট্যুর করাই পছন্দ করি, কিন্তু ফেসের ওপর পাউডার না অ্যাপ্লিকেশান করে। আর ক্রিম কন্ট্যুরও করি মাঝে মধ্যে, তো আমার বেশি সুবিধা হয় ডাস্ট কন্ট্যুর করতে। আর যারা বিগিনার্স আছো তাদেরও সুবিধা হবে ডাস্ট কন্ট্যুর করতে। যদি মনে হয় যে ডাস্ট কন্ট্যুর ফেসে ওপর পাউডার অ্যাপ্লিকেশান ছাড়া করতে পারো তো করবে, খুব সুন্দর লাগবে ফেসটা আর খুব সুন্দর ফেসটা গ্লো করবে। আর দেখো ডাস্ট ব্লাশারও করে নিচ্ছি, কিন্তু একটাই কথা বলবো বারবার করে, ফেসের উপর ডাস্ট ব্লাশার বা ডাস্ট কন্ট্যুর করতে গেলে ফেসকে কিন্তু পাউডার লাগালে হবে না, ফেসের উপর পাউডার লাগালে হবে না। এরপর দেখো যখন ডাস্ট ব্লাশার কন্ট্যুর করেছিলাম তখন হাইলাইটগুলো একটু কমে গেছিলো, তার জন্য আমি আবার ফিঙ্গার ইউজ করেছি হাইলাইটের ওপরগুলো। তো দেখো আমি হাইলাইটগুলো ভালো করে সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড then দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে কিন্তু আই ম্যাজিকের একটি ব্লেন্ডার ইউজ করে ফেলেছি। দেখো ক্রিজ লাইন অনেক সময় হয় না, স্মাইল লাইন হয় কাস্টমারের, স্মাইল লাইনটা যাতে না বোঝা যায়, কম বোঝা যায়, তার জন্য আবার পাউডার সেট করার আগে ওইগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম। একটা স্পেশাল কথা বলবো সবাইকে, অনেকে বলে দিদি আমার দাগ হয়ে যায় ফেসের ওপর, মানে স্মাইল করলে দাগ হয়। দেখো যতই তুমি মেকআপ করো না কেন, যতই দামি মেকআপ করো না কেন, স্মাইল লাইন ওটা কাস্টমার ক্লায়েন্ট প্রবলেম, ওটা কিন্তু আসবেই, ওটা কেউ কোনো দিন ঠিক করতে পারে না। তো দেখো পাউডার দিয়ে দেওয়ার পর <clears throat> পাউডারটাকে ঝেড়ে ফেললাম। তারপরে আই মেকআপের জন্য আমি কনসিলার ইউজ করে ফেলেছি, এখানে ডার্মা কনসিলার ইউজ করেছি। তারপর ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি ট্রানজেকশন ব্রাশ দিয়ে আমি ইয়েলো শেড নিয়ে চোখের একটু ইনো কর্নারের দিকে আমি বসাচ্ছি। আমার খুব ভালো লাগে একটু ইয়েলো কালারটা ইউজ করতে, yellow brown I like this, মানে আমি ভীষণ ভালোবাসি ইয়েলো কালার ইউজ করতে চোখের ওপরে। তারপর আমি হচ্ছে একটু পার্পল কালার ইউজ করেছিলাম কর্নারে, চোখের কর্নারে। তারপর একটু শিমার অ্যাপ্লিকেশন করে নিয়েছিলাম। তারপর ডাস্ট পাউডার দেওয়ার পরেও যখন সব সেট হয়ে গেল, তারপরে হালকা কন্ট্যুর বা ব্লাশার আমি ইউজ করে নিয়েছি, দুটোই ইউজ করে নিয়েছিলাম। এবার মেকআপটাকে সেট করার জন্য আমি পিএসসি মাইক্রোফিক্সার ইউজ করছি, খুব সুন্দর আর খুব ভালো গ্লো করে, খুব ভালো লাগে। দেখো স্কিনটা যেটা ড্রাই থাকে সেটা এত শাইন করে, কি সুন্দর লাগছে না, চকচকে ঝকমকে। তার উপরেই আমি হাইলাইট ইউজ করে নিচ্ছি যাতে স্কিনটা আরও গ্লো করুক। তো আমার মডেল ফাইনালি রেডি হয়ে গেছে, আইব্রোসও করে নিয়েছি। আর দেখো কেমন লাগছে ওকে, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো, ভারী মিষ্টি দেখতে ওকে। আর আমাকে দেখো পেছন দিক থেকে মনে হচ্ছে একটা বাঁদর। যাই হোক, সাজার সময় হয় না আমার, আমি নিজে সাজাবো না সবাইকে সাজাবো, তাই না? তো কেরম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো। আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করো। টাটা সবাইকে।